বাংলাদেশে কাঁকড়া ব্যবসার জন্য ঢাকা উত্তর সিটি করপোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইলন মাস্ক ও মার্ক জুকারবার্গকে রেস্তোরাঁ এবং ডায়াগনস্টিক সেন্টারের জন্য ট্রেড লাইসেন্সে অনুমোদন দিয়েছে ডিএনসিসি। চাইলেই এমন ভুয়া ই ট্রেড লাইসেন্স নেওয়া যাচ্ছে কর্পোরেশন থেকে। এই সুযোগে ভুয়া ঠিকানা ও কাগজপত্র দিয়ে ট্রেড লাইসেন্স বের করছেন অনেকে।
সম্প্রতি ই ট্রেড লাইসেন্স সহজীকরণ করেছে ঢাকা উত্তর সিটি করপোরেশন। তবে এই সহজীকরণের মধ্যে অবৈধভাবে ট্রেড লাইসেন্স নেয়ার প্রবণতা তৈরি হয়েছে। বেশ কিছু অবৈধভাবে নেওয়া ট্রেড লাইসেন্স আমাদের হাতে এসেছে। আমরা এখন একটু যাচাই বাছাই করতে চাই কি কি অবৈধ কাগজপত্র দিয়ে এসব ভুয়া ট্রেড লাইসেন্স বের করা হয়েছে। যেমন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঢাকা উত্তর সিটি থেকে ই ট্রেড লাইসেন্স বের করেছেন তিনি, যেখানে প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হয়েছে রাজধানীর আফতাবনগর। তবে বাড়ি ভাড়ার চুক্তিপত্র দেওয়া হয়েছে তেজগাঁয়ের মণিপুরি পাড়ার। আবেদনে দেয়া জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বরটিও ভুয়া। পাসপোর্ট ব্যবহার করা হয়েছে একজন চীনা নাগরিকের। এখানেই শেষ নয়, ফেসবুকের মালিক মার্ক জুকারবার্গ ও স্টারলিংকের মালিক ইলন মাস্ক রেস্টুরেন্ট ও ডায়াগনস্টিক সেন্টারের ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করেছেন। ভুয়া কাগজপত্র দাখিল করলেও তাতে অনুমোদন দিয়েছে ডিএনসিসি। সম্প্রতি স্বয়ংক্রিয় ই ট্রেড লাইসেন্স সেবা চালু করেছে ডিএনসিসি, যেখানে একজন নাগরিক নিজেই আবেদন করে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিয়ে ট্রেড লাইসেন্স বের করতে পারছেন। এই সুযোগ নিয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান। আবাসিক ভবনে একটি আইসক্রিম প্রস্তুতকারকের ট্রেড লাইসেন্স নিয়েছেন তিনি। ট্রেড লাইসেন্সে একক মালিকানা হলেও কাগজপত্র দাখিল করেছেন একটি অংশীদারিত্ব চুক্তির। দেখা যাচ্ছে সেই অংশীদারিত্ব চুক্তিটিও তার নয়, এটি ব্যবহার করা হয়েছে অন্য আরেকজনের। নুরুজ্জামানের ট্রেড লাইসেন্সের সূত্র ধরে রাজধানীর ভাটারায় ইনডিপেনডেন্ট টেলিভিশন আবাসিক এই ভবনের ঠিকানায় তিনি বের করেছেন আইসক্রিম ফ্যাক্টরির লাইসেন্স, যা সিটি কর্পোরেশনের নিয়মে নেই। সরেজমিনে বন্ধ পাওয়া গেল সেই প্রতিষ্ঠান। ফোনে যোগাযোগ করলে নুরুজ্জামানের দাবি, সিটি কর্পোরেশনের শামসুল ইসলাম নামে এক ব্যক্তিকে দিয়ে ট্রেড লাইসেন্স করিয়েছেন। চার হাজার দুশো ছেষট্টি টাকা ফি হলেও দিয়েছেন ছয় হাজার টাকার বেশি।
আমি তো এত কিছু বুঝি না ভাইয়া, ওইটা যা যা দেওয়ার আর কি সবগুলো দিয়ে দিছে আর কি ওই লোক। আমি এটা লেগে নিজে বানাইয়া নিজে ভ্যানে করে বিক্রি করি।
এত অনিয়মের পরেও ডিএনসিসি প্রশাসক বলছেন, ট্রেড লাইসেন্স সহজ করতে এই প্রক্রিয়া চালু করা হয়েছে।
বারের লাইসেন্স, রেস্টুরেন্টের লাইসেন্স, ফায়ারের লাইসেন্স, যেই লাইসেন্সগুলোর ক্ষেত্রে ইনভেস্টিগেশন এবং national policy, security, public security জড়িত, সেটা আমরা সরাসরি দিচ্ছি না, সেটা থ্রু প্রসেসের মধ্যে যাবে। কিন্তু ট্রেড এবং অন্যান্য জিনিস করার ক্ষেত্রে আমরা এই স্বাধীনতাটা দিব।
আর নগর পরিকল্পনাবিদেরা বলছেন, সহজ করার নামে অবৈধ ট্রেড লাইসেন্স বের করার সুযোগ দিয়েছে ডিএনসিসি।
অনলাইন বা সেবা সহজীকরণ নাম দিয়ে এভাবে করাটা আধুনিক নগর পরিকল্পনার ধারণা, তার সাথে বেমানান। আমরা চাই সেবা সহজ হোক, কিন্তু এটা না যত্রতত্র যেভাবে খুশি কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া এই ধরনের ট্রেড লাইসেন্স আসলে দেওয়ার কোনো সুযোগ নেই।
নিয়ম অনুযায়ী একটি ট্রেড লাইসেন্সের জন্য জাতীয় পরিচয়পত্র, বাড়ি ভাড়া চুক্তিপত্র এবং কিছু কিছু ক্ষেত্রে ফায়ার সার্ভিস ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র প্রয়োজন। অথচ নতুন নিয়মে যাচাই বাছাই ছাড়াই ট্রেড লাইসেন্স ইস্যু হচ্ছে, যে কারণে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি লাইসেন্স ইস্যু হচ্ছে এখন। Adilur Rahman, Independent News, Dhaka.